মাদ্রাসার একজন ছাত্রীকে প্রলোভন দেখিয়ে প্রেমের ফাঁদে ফেলে তার বিভিন্ন জায়গায় আটকে রেখে ধর্ষণ করা হয় এবং পরবর্তীতে পতিতালয়ে তাকে বিক্রি করে দেওয়া।
আমি শুধু কিছু মেয়েদেরকে উদ্দেশ্য করে বলবো, হে বোন, এখনো তোমাদের বোঝার অনেক কিছু বাকি রয়েছে, তোমরা এখনো পর্যন্ত অনেক কিছু বোঝো না। আমি আমার মেয়েদেরকে বলবো, তোমাদের মেধাটা একটু বেশি দুর্বল। তোমরা মানে কিছু ছেলের টাকা পয়সা দেখলে লোভে দৌড় দাও, কিংবা কোনো ছেলের একটা কণ্ঠ ভালো হয়েছে তোমরা লোভে দৌড় দাও, কিংবা কোনো ছেলে একটু প্রফেশনাল ভাইরাল হয়ে গেছে তার পিছনে দৌড়াও, কিংবা দেখা গেছে যে কোনো ছেলে একটু সৌন্দর্য বেশি বা যেই ছেলেটা একটু মাধুর্য সহিত নিয়ে কথা বলতে পারে তোমরা তার পিছনে দৌড়াও। আমি ওই সমস্ত মেয়েদেরকে বলতে চাচ্ছি, বোন, তুমি মুসলিম, তোমার সবচেয়ে বেশি দাম, তুমি একজন নারী। সবচেয়ে বড় কথা হচ্ছে তুমি একজন নারী, তোমার চাইতে দাম দুনিয়ার ভিতরে আর কারো নাই। একজন পুরুষের দাম নাই তোমার কাছে যেই পরিমাণ তোমার দাম। কারণ ছোট্ট একটা উদাহরণ আমি আপনাদেরকে বলতে চাচ্ছি, সেটা হচ্ছে যে স্বর্ণ যেই জিনিসটা, মুক্তা যেই জিনিসটা, মুক্তার যেমন দাম, মুক্তাটা ঠিক তেমনই লুকায়িত থাকে। স্বর্ণ যেমন দাম, স্বর্ণ ক্রয় করার পর হয়তো মানুষের কানে নেয়, কিংবা কান থেকে খোলার সাথে সাথে কিন্তু এখানে সেখানে ফেলে রাখে না, ওটাকে লুকায়িত রাখে, কারণ সেটার দাম বেশি। কিন্তু রড, লোহা বা এই জাতীয় যে জিনিসগুলো দেখা যায়, এই জিনিসগুলো মানুষের রাস্তাঘাটে ফেলে রাখে, কিন্তু স্বর্ণকে ফেলে রাখে না কেন? স্বর্ণের দাম বেশি। তাই আমি তোমাদেরকে বলবো, বোন, হে বোন, তোমরা পর্দায় থাকো, নিজেদেরকে একটু ঢেকে রাখো, তোমার দাম বাড়বে, তোমার দাম কমবে না। তুমি যদি নিজেকে ঢেকে রাখো, তোমার সতীত্বকে যদি তুমি ঠিক রাখতে পারো, তোমার দাম কখনো কমবে না, তোমার দাম বাড়বে। তুমি যত নিজেকে ঢেকে থাকবা, যত নিজেকে ঢেকে রাখবা, তোমার দাম তত বাড়বে, আল্লাহ তাআলার কাছেও বাড়বে, দুনিয়ার মানুষের কাছেও বাড়বে। আর যদি তুমি নিজে নিজেকে উলঙ্গ করে রাখো, তুমি যদি উলঙ্গ হয়ে ঘোরাফেরা করো, তুমি যদি রাস্তায় অবাধ চলাফেরা করো, চুলকে ছেড়ে দিয়ে যদি চলাফেরা করো, সানগ্লাস চোখে নিয়ে যদি চলাফেরা করো, করতে পারবা, কিছু ছেলের তোমার প্রতি আকৃষ্ট চলে যাবে, তোমার সাথে জেনা ব্যভিচারে লিপ্ত হবে, অথবা তোমাকে ধর্ষণ করবে। তাই বলতেছি বোন, তুমি এই সমস্ত খারাপি থেকে বেঁচে থাকো। এখন বাংলাদেশের ভিতরে যেই পরিমাণ ইসকন, ইসকন উগ্র জাতি, মুসলিম মেয়েদেরকে ধর্ষণ, মুসলিম মেয়েদের সাথে অবাধ চলাফেরা, মুসলিম মেয়েদের সাথে জেনা, মুসলিম মেয়েদের গর্ভে ইসকনের বিষ ঢুকানো, এটা বর্তমান ইসকন জাতি চাচ্ছে।
বর্তমান ইসকন এটা চাচ্ছে যে যদি মুসলমানদেরকে ধ্বংস করার একটাই পথ, সেটা হচ্ছে মুসলিম মেয়েদের গর্ভে যদি ইসকনের যদি কিছু বীজ ঢুকানো যায়, তাহলে এর থেকে যে সন্তান হবে সেটা কখনো ইসলামের উপকারে আসবে না। আর এইটাই যখন হবে তখন মুসলমান ধীরে ধীরে ধ্বংসের পথে চলে যাবে। কারণ তাদের প্রত্যেকটা নারী যদি পরকীয়ার ভিতরে লিপ্ত থাকে তাহলে ঘরের ভিতরেও শান্তি পাবে না, ঠিক তেমনইভাবে তাদের থেকে যে সন্তানগুলো হবে সেগুলোর থেকেও তারা ভালো কিছু উপকৃত পাবে না। এইটাই ইসকনের মূলত টার্গেট। তাই আমি আমার বোনদেরকে বলবো, আপনারা বর্তমান সময়ের জন্য আগে যত প্রেম প্রীতি বা যত অন্যায় অনাচার করছেন, যত খারাপই করছেন, একটু তওবা পড়েন, তওবা পড়ে ভালো হয়ে যান। আপনার কারণে যদি দিন ইসলাম টিকে থাকে, আল্লাহ তাআলা রব্বুল আলামিন যেটা বলছে কোরআন কারিমে, ইন্না দ্বীনা ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহ তাআলার কাছে সবচেয়ে প্রিয় ধর্ম সেটা হচ্ছে ইসলাম। আর এই ইসলামকে নিয়ে কটূক্তি করছে ইসকন। এই ইসকন মাদ্রাসা ছাত্রীদেরকেও কালো জাদুর মাধ্যমে তারা প্রেমের ভিতরে ফেলাচ্ছে, স্কুলের ছাত্রীদেরকে কালো জাদুর মাধ্যমে নিজের প্রেমে আঁকড়ে নিচ্ছে। তারা বিভিন্ন সোশ্যাল মিডিয়ার ভিতরে নিজেদেরকে মুসলিম দাবি করে কিংবা নিজেদেরকে প্রফেশনাল কিছু দাবি করে তারা মুসলিম মেয়েদের সাথে অবাধ চলাফেরা জেনা লিপ্ত হচ্ছে। কারণ তাদের টার্গেট মুসলমানদের ঘরে ঘরে পরকীয়া উঠিয়ে দাও, মুসলমানদের ঘরে ঘরে তোমরা জেনা ব্যভিচার সরিয়ে দাও। যখন এটা হবে তখন রহমতের ফেরেশতাগুলো চলে যাবে, মুসলমানরা ধীরে ধীরে দুর্বল হয়ে যাবে, আর মুসলমানদের উপর ইসকন জাতি তারা বিজয় লাভ করবে। আমি চাচ্ছি বোন, তোমার কারণে যেন মুসলমান জাতির উপর যেন অধপতনের ছাপ চলে না আসে। বোন, তোমার কারণে যেন আমাদের মুসলমানদের ইজ্জত যেন লুণ্ঠিত না হয়। বোন, তোমার কারণে যেন মুসলমানদের পরাজয় যেন না আসে। মুসলমান যে বীরের জাতি, মুসলমান যেই পরিমাণ বীরের জাতি, আর এই মুসলমানের যে বীরত্ব রয়েছে, এই বীরত্ব যেন বোন তোমার কারণে মাটির দিকে ধসে পড়ে না পড়ে। আমার আবদার তোমার কাছে এটা। তোমরা দেখবা এখন অনেক ইসকন তারা সুন্নাতে খতনা পর্যন্ত করে নেয়। ইসকন জাতি তারা মুসলমান দাবি করবে, মুসলমান নাম দিবে, আপনার সাথে প্রেম প্রীতি করবে, পরবর্তীতে আপনার সাথে দেখা করার কথা বলে আপনাকে কালো জাদুর মাধ্যমে আপনাকে তার নিজের কাছে নিয়ে যাবে, শারীরিক সম্পর্ক করে ফেলবে, অথবা আপনাকে প্রেমের ফাঁদে ফেলে কোনো বিভিন্ন নির্জনে গিয়ে আপনাকে জোরপূর্বক ধর্ষণ করবে, অথবা আপনার সাথে তারা যে কোনো কোয়ালিটির সাথে মিলে আপনার সাথে মিলেমিশে জেনায় লিপ্ত হবে। আমি তোমাদেরকে বলতে চাই বোন, এই প্রেমটাকে একটু দূরে সরো না, প্রেম থেকে একটু দূরে সরে যাও। তুমি আমার বোন, তুমি মুসলিম, তোমার দাম অনেক বেশি, তুমি এই জিনিসটাকে থেকে দূরে সরে যাও। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা তোমার ইজ্জত বাড়াবেন। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমার সকল বোনদেরকে কথাগুলো বুঝে আমল করার তৌফিক দান করুক। ইসকন জাতি থেকে সতর্ক হওয়ার তৌফিক দান করুক। এই ইসকন জাতি যেন কোনোভাবেই মুসলমানের উপরে যেন বিস্তার লাভ করতে না পারে, মুসলমানের উপর কর্তৃত্ব যেন প্রচার করতে না পারে। আল্লাহ তাআলা আমাদের আমাদের বোনদেরকে এই জিনিসটা বোঝার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।